আসসালামু আলাইকুম। আজকে শনিবার, এখন বাজতেছে 11টা 30। ইউকের প্রথম ব্লগ। তো এখন গাড়ি স্টার্ট করতে যাব, দেখি গাড়ির কি অবস্থা। দরজা খুলে দেখি একটু বাইরের অবস্থাটা। আজকে হচ্ছে -3 এখন। চারদিকের অবস্থা, গাড়ির অবস্থা, একটু স্নো জমে আছে। বাইরের অবস্থাও অন্ধকার, চারিদিকে ফুল অন্ধকার। দেখি স্টার্ট হয় কিনা। ফ্ল্যাট হয়ে গেছে ব্যাটারি। এক মাস বন্ধ ছিল, সে কারণে ব্যাটারি, এক মাস বন্ধ থাকার কারণে ব্যাটারি ফ্ল্যাট হয়ে গেছে। এখন এটাকে জাম লিড দিয়ে আমাকে আরেকটা গাড়ি দিয়ে, আমার ওই গাড়িটা দিয়ে স্টার্ট দিতে হবে। এখন এই গাড়িটি দিয়ে আমি স্টার্ট করব, দেখি এটার কি অবস্থা। এটার অবস্থা দেখি এখন। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। ইয়া আল্লাহ। এটা স্টার্ট হয়েছে। এখন এটাকে দিয়ে জাম লিড দিয়ে স্টার্ট দিতে হবে। ঠান্ডা। কিছু দেখতেছি না এখন।
এখন এই গাড়ি দিয়ে ওটার ব্যাটারি চার্জ দেব, আশা করি স্টার্ট হবে। আশা করি স্টার্ট। দুটোটা রেডি আছে, স্টার্ট করবো এখন। আলহামদুলিল্লাহ, এখন স্টার্ট হয়ে গেছে। একটা রাউন্ড করে আসবো, দেখি। একটা রাউন্ড দেব।